অনেকেই জিজ্ঞেস করে যে বাচ্চাকে কি দুধ খাওয়ান, কি খাবার খায় সে হেলদি থাকে, সারাদিনের খাবারের এক্স্যাক্ট লিস্টটা আসলে জানতে চায়। কিন্তু আমি সবসময় চেষ্টা করি যে আরাম করেই বাচ্চাদের পালতে। বাচ্চা আমার যেহেতু, সেটাকে কোনো স্কুলিং টাইপের কিছু বানিয়ে ফেলবো না যে সারাদিন এইটা দিব সেটা দিব, বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্টাল কাজ করব। আমি শুরু থেকে আমার ফালাককে একদম সিম্পল জাস্ট দুধ খাওয়াইছি, ইভেন এখন ফাতিহাকেও দুধ খাওয়াইতেছি। কিন্তু বিশ্বাস করেন দুইটা বাচ্চা একদম দুই রকম হয়েছে। তাদের হেলথের নেচার, তাদের শারীরিক গঠন একদম ডিফারেন্ট, দুইজন থেকে মানে দুইজনই আলাদা, কোনোটাই মিলবে না।
সো
কাউকে যে আসলে অ্যাডভাইস করব যে বাচ্চা আসলে কীভাবে পালতে হয় অথবা কী খাওয়াবেন, সেটার ক্ষেত্রে আমি একটু বলবো যে থেমে থাকা উচিত, কারণ এক একটা বাচ্চার চাহিদাই এক এক মতো, পছন্দ এক এক মতো, আর সবচেয়ে বড় কথা গঠন এক এক মতো। অনেক বাচ্চাকে আপনি খাওয়াইলেই সে মোটা হবে না, আবার অনেক বাচ্চাকে অল্প খাওয়াইলেই দেখবেন একদম ফুইলা গোল হয়ে গেছে।
কিন্তু
এটা আমরা বাহিরের মানুষরা কখনোই বুঝতে পছন্দ করি না, আমরা জাস্ট জাজ করতে পছন্দ। এখন আমারটা বলি, আমাকে জাজ করার মতো তেমন কিছু নাই, কারণ আমি ভাই খাই মোটা।
পছন্দ করি।
আমি ভাত যতটুকু খাই না খাই এর চেয়ে অনেক গুণ বেশি আমি প্রোটিন ইনটেক করি। তাছাড়া মিষ্টি মন্ডা তো আমার বিশাল পছন্দ, চকলেট থাকলে আমি বাচ্চাটাও খায় উঠবো, সেটা কোনো বিষয় না আমার কাছে। তো আমার ভাত খাওয়া দেখা কাউকে বলার মতো এটা না যে আমি একদম অল্প ভাত খাই, আমি তো তেমন খাই না, মানে শরীরটা হয়েছে 100 কেজির, কিন্তু আমি তো তেমন কিছু খাই না। এটার চেয়ে বড় ফাইজলামি আর কিছুই হইতে পারে না।
বাট
ট্রাস্ট মি, বাচ্চাদের ক্ষেত্রে এটা একদমই ডিফারেন্ট। তাদের শারীরিক গঠন আসলে খাবারের উপর পুরোপুরি নির্ভর করে। আর এক একটা বাচ্চা এক এক মতো হবে, এটাই স্বাভাবিক।
করে না।
নিজের বাচ্চাকে নিজেরা ভালো মতো অ্যাকসেপ্ট করি, ভালোবাসি, তাদের শারীরিক গঠন যেটাই হোক না কেন সেটাকেই যেন আমরা ভালোভাবে অ্যাকসেপ্ট করতে পারি, এটাই আমাদের উচিত। আরেকজনের বাচ্চাকে দেখে আসলে নিজের বাচ্চাকে জাজ করা উচিত। আর এই বিষয়টা সম্পূর্ণভাবে উপলব্ধ করছি আমি আমার ফালাক আর ফাতিহার ডিফারেন্স দেখে। সো আপনাদেরও উচিত আরেকজনেরটা না দেখে নিজে নিজে এক্সপেরিমেন্ট করে বুঝে নিজের বাচ্চার চাহিদা বোঝা।